আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। প্রতিদিনের মতো নতুন একটি ভিডিও শুরু করলাম। আজকে নতুন একটা জায়গায় যাব, নতুন একটা অভিজ্ঞতা শেয়ার করব। তো সাথেই থাকুন, ভিডিওটি দেখতে থাকুন, কেমন লাগে আমার ভিডিও। এই যে আমার ফুলের গাছ, বৃষ্টি হইলে অনেক সুন্দর ফুল ফোটে। ক্যামেরাতে বোঝা যাচ্ছে কিনা জানি না, কিন্তু অনেক সুন্দর লাগতেছে। তো সাথেই থাকুন, ভিডিওটি দেখতে থাকুন। আমরা সবাই রেডি হয়ে বের হয়ে গেছি, এখন রওনা হব। ঝড় হওয়ার পর যে সকালের পরিবেশ, এখন বাজে 7টা বাজেনি এখনও, 6:30টার মতো। শপথ গ্রহণ ছিল। আমার বড়াম্মু বর্তমানে birampur উপজেলায় একজন মহিলা ভাইস চেয়ারম্যান প্রার্থী, বিজয়ী প্রার্থী। তো সেজন্যই শপথ গ্রহণের জন্য আমরা গিয়েছিলাম সবাই মিলে। তো শপথটা হওয়ার কথা ছিল দোতলায়। তো আমরা দোতলায় চলে গিয়ে শুনি যে আমাদের হাতে অনেকটা সময় আছে। তো এর ফাঁকে আমরা সবাই মিলে একটু ছবি তুলতেছিলাম বিভাগীয় কার্যালয়ের মানে অফিসারের রুমের সামনে। এই কনফারেন্স রুমে বড়াম্মুর শপথ গ্রহণ হবে। তো আমরা প্রথমে ভেবেছিলাম যে আমরাও হয়তো বা বসতে পারবো, তো বসে একটু ছবি টবি তুলতেছিলাম। তারপরে জানতে পারি যে এখানে শুধু যারা প্রার্থী, বিজয়ী প্রার্থী, যারা শপথ গ্রহণ করবে শুধু তারাই থাকবে, বাকিরা সবাই বের হয়ে যাবে। এই তো, তারপর আমরা বসে থাকি থেকে আমাদের উপজেলা যিনি চেয়ারম্যান মহোদয় তিনি আসেন, তাকে বসাই দিয়ে, তিনি যেহেতু একটু দেরি করে আসছে এই জন্য তাকে বসাই দিয়ে আমরা আবার বের হয়ে গেলাম বাইরে। বাইরে গিয়ে আমি একটু ছবি তুলতেছিলাম। এই যে দেখেন প্রচণ্ড ভিড়। বাইরে গিয়ে আমি একটু ছবি তুলতেছিলাম। এই যে দেখেন প্রচণ্ড ভিড়, অনেকে আবার ব্যান্ড পার্টি নিয়ে আসছে।
আমরা একটু নাস্তা করার জন্য বাইরে বের হয়েছি, যেহেতু অনেক সকালে নাস্তা করে বের হইনি। আশেপাশে কোনো হোটেল ছিল না ভালো। আমরা একটা হোটেলে খাইতে চাইছি, সেটা বন্ধ ছিল। তো ছোট্ট একটা দোকানে গিয়ে মানে কোনো রকম একটু রুটি খেয়ে আমি আর আপু মিলে বাহিরে চা খাইতেছিলাম আর গল্প করতেছিলাম। তো করার পরে আবার চলে আসি। আসার পরে কিছুক্ষণ পরে বড়াম্মুর শপথ শেষ হয়ে যায়। তো আমরা সবাই মিলে রওনা হয়ে যাই বাড়ির উদ্দেশ্যে। আর গাড়িতে প্রচণ্ড গরম হওয়ার কারণে এসি কাজ করতেছিল না, তো পুরা গাড়ি উপরে খুলে দিছে। তারপরে আমরা একটু আরাম করে দেন বাসার উদ্দেশ্যে রওনা হয়ে গেছি।
এই তো বাসায় চলে আসলাম। আজকের ভিডিওটি এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, তুবাস ডে আউটের সঙ্গে থাকবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। টাটা।